জয় জগন্নাথ! আজ আমি বানাতে চলেছি সেই বিখ্যাত এবং পবিত্র ভোগ, যা পুরীর শ্রী জগন্নাথ দেবের মন্দিরে নিবেদন করা হয়, জগন্নাথ বল্লভ ভোগ। জগন্নাথ বল্লভ ভোগ তৈরি করার জন্য আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইয়ে দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ গাওয়া ঘি। জগন্নাথ বল্লভ ভোগ হলো এক ধরনের মিষ্টি ভোগ, যা জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা দেবীকে নিবেদন করা হয়। এখন আমি ঘিটা গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। ঘি গরম হয়ে গেলে ঘিটা কড়াইয়ের মধ্যে স্প্রেড করে নিতে হবে আর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা। এখন আটাটা ঘিয়ের সাথে ভাজতে হবে, হালকা সোনালি রং করে ভাজতে হবে। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, এইরকম নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। দেখুন, আটাটা হালকা সোনালি রং করে আমি ঘিয়ের সাথে ভেজে নিয়েছি। এখন আমি এই ঘিয়ে ভাজা আটাটা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এখন আমি কড়াইয়ের মধ্যে 1/3 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। কাপের মধ্যে একটু ঘি লেগেছিল, সেই ঘিটা জলের সাথে মিশিয়ে নিয়েই আমি জলটা দিলাম। এখন আমি জলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন চিনিটা জলের সাথে মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব। গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। এখানে আমি 3টে ছোট এলাচ আর 3টে লবঙ্গকে আমি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা দেখুন জলের সাথে মেল্ট হয়ে গেছে আর চিনির রসটা এখন ফুটে উঠেছে। এখন আমি এই এলাচ আর লবঙ্গ গুঁড়োটা দিয়ে দিলাম চিনির রসে। এখন ভালো করে এলাচ লবঙ্গ গুঁড়োটা চিনির রসের সাথে মিশিয়ে নিতে হবে। একদম পুরীর মন্দিরের মতো জগন্নাথ বল্লভ আমি হয়তো তৈরি করে দেখাতে পারবো না, তবুও দেখানোর চেষ্টা করছি। দেখুন, রসটার মধ্যে একটা চিট ভাব এসেছে, আর রসটাকে ফোটানোর দরকার নেই। এখন আমি ঘিয়ে ভেজে রাখা আটাটা এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এই ঘিয়ে ভেজে রাখা আটাটা চিনির রসের সাথে মেশাতে হবে। এখন দেখুন, এই আটার মিষ্টিটা কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব।
একটি চৌকো পাত্রের মধ্যে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিটা এই পাত্রের মধ্যে ঢেলে রাখবো। খুন্তির দ্বারা চেপে চেপে পাত্রের মধ্যে মিষ্টিটা সেট করে নিতে হবে। আর এটা গরম গরম অবস্থাতেই একটা পাত্রের মধ্যে সেট করে নেবেন। আমি পুরো মিষ্টিটাই এই পাত্রের মধ্যে ঢেলে নেব আর খুন্তির দ্বারা চেপে চেপে মিষ্টিটাকে পাত্রের মধ্যে সেট করে নেব। দেখুন, মিষ্টিটাকে পাত্রের মধ্যে সেট করে নিয়েছি। এখনই আমি মিষ্টিটা কাটবো না, এই মিষ্টিটা এখন ঠান্ডা হবে। মিনিট 30 বাদে আমি মিষ্টিটা ঠান্ডা হলে কেটে আপনাদের দেখাবো। মিনিট 30 বাদে মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা আপনাকে কেটে দেখাচ্ছি। এটা চৌকো টুকরো করে কাটতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। তৈরি হয়ে গেল জগন্নাথ বল্লভ। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।